আসেন।
এইরকম মাছ মানে পাইছি পাইছি না এরকম না, কিন্তু এইবারের মতো এবার প্রথম এরকম হইল। কি কারণ ভগবান জানে।
টিকিট কার থেকে টিকিট সংগ্রহ করছেন আপনারা?
এই তো কমিটির থেকে।
কমিটি বলতে ফিশারি দপ্তর নাকি? তারপর
না, এরা কারা আইসে আইসে টিকিটের টাকা নিয়ে গেছে, এটা আমরা ঠিক কনফার্ম না।
হুম।
এই তো।
তো কত টাকার মাছ হয়?
পেয়েছি, ও দেখেছেন তো, দুটো মাছ পেয়েছি, একটা হবে তিনশো গ্রাম, একটা কাতলা পেয়েছি, এটা সত্তর গ্রাম হবে।
এটা কি শুধু আপনাদের ক্ষেত্রে না সবার ক্ষেত্রে এক অবস্থা?
সবার ক্ষেত্রেই।
এক অবস্থা। মানে গত বছর মাছ পাইছিলেন নি?
গত বছর মাছ হয়েছে তারাগড়, যখন টিকিট হয়েছে পদ্মটেপা বলতেই সবাই অজ্ঞান ছিল, এখানে প্রচুর মাছ পেয়ে যেত। টিকিটের কোনো দুই হাজার টাকা হলে দুই হাজার টাকাও ফেলতে আসে, দুদিনের পাঁচ হাজার টাকা হলেও ছিপ ফেলতে আসে। কারণ এখন তো সব জায়গাতে টিকিট হয় না, যারা অ্যাংলার আছে ওদেরকে নিরাশা করছে প্রত্যেকটা জায়গাতে। তো নিরাশা যখন হবে, হতাশ হবে একটা স্পোর্টস। এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, অ্যাংলিংয়ের মাধ্যমে অনেক ব্যবসায়ী আছে এখানে দোকান খুলবে, ব্যবসা করবে, তারা আমাদের থ্রুতেই একটা ব্যবসা করলে যারা ওদের লাভবান হবে। কিন্তু এই জায়গাটাতে ওরা সব জায়গাতেই এখন দেখছি ডিস্টার্ব করছে। কিন্তু সবচেয়ে বেশি আমরা গভর্নমেন্ট টিকিটও এরকম হয়নি, কিন্তু এখানে এসে আড়াই হাজার টাকা করে পার ডে, দুদিনের পাঁচ হাজার টাকা টিকিট এখানে একসাথে নিয়েছে। তো এখানে সব হতাশ আমাদের অ্যাংলার ভাইরা।
কি মনে হয় আপনাদের সাথে কি প্রতারণা করা হয়েছে এই বিষয়টা?
প্রতারণা বলতে কি বলবো, ওরা বলছে তো মাছ আছে, আমরা তো এত এত মানে ভাবে আমরা মানে সব আমরা সাইন্টিফিক বলুন আর নিজের ইচ্ছায় বলুন সব জায়গাতে চেষ্টা করি, কিন্তু এরকম হতাশা হয়নি কোনোদিন।
হুম হুম
আজকে যেটা হতাশা হলাম।
ঠিক আছে।
থেকে আপনারা টিকিটটা সংগ্রহ করছেন যে কমিটির মানে নামটা বলতে পারেন না?
কমিটি থেকে, পদ্মডোবা ফিশারি কমিটি।